Made Neymar in the final.
Really?
Last 25 minutes.
এবার ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রকে নিয়ে মুখ খুললেন আর্জেন্টিনার বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ, যেখানে ব্রাজিলিয়ান এই তারকাকে প্রশংসায় ভাসিয়েছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক। বিস্তারিত জানুন ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। অপরদিকে নিজের ক্যারিয়ারের প্রথম কোপা আমেরিকা জয়ের স্বাদ পেতে মরিয়া নেইমার জুনিয়র। কোপা আমেরিকা ফাইনালে দুজনে নিজের সর্বোচ্চটা দিয়েছেন দলের জন্য। ম্যাচের 21তম মিনিটে রদ্রিগো দি পলের অ্যাসিস্ট থেকে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেন ডিমারিয়া। তবে কোপা আমেরিকার এই ফাইনাল ম্যাচে কেমন ছিল নেইমার জুনিয়রের পারফরমেন্স, তা নিয়ে এবার আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানো মার্টিনেজকে জিজ্ঞেস করা হয়, আপনার দেখা সবচেয়ে কঠিন ফরওয়ার্ড কে? এর উত্তরে আর্জেন্টাইন এই গোলরক্ষক বলেন নেইমারের নাম। বিশেষ করে মার্টিনেজ সবচেয়ে বেশিবার কথা বলেছেন নেইমারের কোপা আমেরিকা ফাইনালের পারফরমেন্স নিয়ে। এ বিষয়ে আর্জেন্টাইন এই গোলরক্ষক বলেন, আমার দেখা সবচেয়ে কঠিন প্রতিপক্ষ নেইমার। বিশেষ করে কোপা আমেরিকার ফাইনালের শেষ 25 মিনিট, যখন আমার দলের ডিফেন্ডার এবং মিডফিল্ডাররা তাকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু সে ছিল অপ্রতিরোধ্য। সে অবিশ্বাস্য এবং অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়।